আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু আলুর ব্যাটারটাকে ভালো করে ভেজে নেব। আমার রসুন ফ্লেভার একটু বেশি ভালো লাগে, ওই জন্য রসুন কাঁচা লঙ্কা দিয়ে এই যে আলুর মশলাটা আমি তৈরি করে নিয়েছি। আচ্ছা, আমার বলাই হয়নি আমি কি বানাচ্ছি। আমি বানাবো আজকে ব্রেড চপ। তো এই যে ব্রেডগুলোকে আমি সাইডগুলো আমি কাটিনি, কারণ আমার সাইডগুলো কাটার সময় ছিল না, খুব তাড়াতাড়ি করা ছিল রেসিপিটা। আর এই যে দেখো, আমি আলুর ব্যাটারটা এর মধ্যে কিন্তু আলুর স্টাফিংটা এর মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি ব্রেডের মধ্যে। আর দুটো ব্রেডকে ব্রেডের মাঝে আলু স্টাফিংটা নিয়ে ভালো করে তৈরি করে নিয়েছি। এবার আমি বেসন গুলে নেব। তো বেসনের মধ্যে হালকা নুন, শুকনো লঙ্কা গুঁড়ো আর রস হলুদ গুঁড়ো দিয়ে আমি ব্যাটারটাকে, বেসনের ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নেব। এই যে একটু হলুদ গুঁড়া গুঁড়ো দিলাম। এবার আমি জল দিয়ে নিয়ে আর ভালো করে বেসনের ব্যাটারটা আমি বানিয়ে নিলাম। তো এই যে বেসনের ব্যাটারটা আমি হাত দিয়ে ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। এবার আমার হয়ে গেছে। এবার কড়াইতে আমি কিন্তু তেল দিয়ে নিলাম। কড়াইতে এই যে দেখুন তেলটা ফুটছে। এবার আমি বেসনের গোলাতে ওটা চুবিয়ে ব্রেডটাকে ভালোভাবে এপিট ওপিট করে চুবিয়ে এবার তেলের গরম তেলের মধ্যে এটা আমি দিয়ে নেব। তো দুটো করে দিচ্ছি আমি, ভালো করে দুপিট করে ভেজে নিয়ে একদম বেসন যাতে না কাঁচা অবস্থাতে থাকে, একদম ভালো করে ভেজে তুলতে হবে। তো এই আমি দুটো দুটো করে ভেজে নেব। তো এই যে আমার হয়ে গেছে এক পিঠটা। এবারে আমি পাল্টিয়ে দেবো ওই পিঠটা। এবার ওই পিঠটাও আমি ভেজে নেব ভালো করে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব।
বন্ধুরা, কি সুন্দর আমার ব্রেড চপ।
আর এই যে দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, কোথাও কাঁচা নেই। আর এটাকে এবার আমি সার্ভিং করব। তো অনেকগুলোই বেশ হয়ে গেছে। এবার সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। আর আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, সস, বিভিন্ন সস দিয়েও পরিবেশন করতে পারে পারেন। আর বিকেলে স্ন্যাক্সের জন্য কিন্তু খেতে অপূর্ব হয়, মাঝে মাঝে ট্রাই করতে পারেন। এই যে আমার প্লেট রেডি হয়ে গেছে। তো এই একটু ডেকোরেশন করে নিলাম। তো হালকার মধ্যে, যেহেতু আমার তাড়া ছিল, তো আপনারাও যে কেউ বাড়িতে এলে তাড়াতাড়ি কিন্তু বানিয়ে নিতে পারেন।